গাইজ, কিছুদিন আগেই তো গ্রাম থেকে ঢাকায় আসলাম, আজকে আবার হঠাৎ করে ঢাকা থেকে গ্রামে কেন চলে যাচ্ছি? কোনো না কোনো বিষয় তো আছে, তাই না? আচ্ছা, বলেই দিই আপনাদেরকে। আমার বাসায় মূলত দুইটা নতুন মেম্বার আসছে, তাদেরকে আপনাদের সাথে আজকে পরিচয় করাবো। তাদেরকে দেখার জন্য আমার মধ্যে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছিল। সো হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এদিকে আমি চকলেট খাচ্ছিলাম আর রেডি হচ্ছিলাম। তো ফাইনালি আমার এগারোটায় বাস, এটার কারণে আমি আগে বের হয়ে গেছি, অলমোস্ট নয়টার দিকে বের হয়ে হচ্ছে রিক্সা নিয়ে নিই। আর আজকে আমি বের হওয়ার সাথে সাথে ভাগ্যক্রমে রিক্সা পেয়ে গেছি, না হলে আমার বাড়ির সামনে থেকে রিক্সা পাওয়া অনেক টাফ। যাই হোক গাইজ, যেহেতু ঢাকাতের এলাকায় থাকি, এদিকে হচ্ছে নয়টা দশটার দিকে বের হলেও হচ্ছে রিক্সা একদমই পাওয়া যায় না বললেই চলে। আমার ভাগ্যটা অনেক বেশি ভালো ছিল, যার কারণে আমি রিক্সা পেয়ে যাই। দেন হচ্ছে ভাবলাম যে আগে আগে গিয়ে কোনো ক্যাফেতে বসবো, কিছু একটা খাওয়া দাওয়া করবো, কারণ এত দূর জার্নি করব, সারা রাতের জার্নি বলে কথা।
তো আমি ক্যাফেতে যাওয়ার পর পরই হচ্ছে খাবার অর্ডার করে দিই। আমার ফেভারিট ডিমের পুডিং অ্যান্ড থাই স্যুপ, সাথে হচ্ছে কফি। উফ ভাই, এগুলো হইলে আর কিছু লাগে লাইফে, আপনারাই বলেন।
যেহেতু এই ক্যাফেটা একদম নতুন হয়েছে আর এই ক্যাফেতে আমার আজকেই ফার্স্ট টাইম খাবার ট্রাই করা, আমার খাবারগুলো তেমন ভালো লাগে নাই। আর এই যে হ্যাঁ, আমি ফাইনালি বিল টিল দেওয়ার পর আবার বের হয়ে গেছি কলাবাগানের উদ্দেশ্যে। আমি মূলত বত্রিশের ওখানে খাওয়া দাওয়া করছি। তো কলাবাগানের ওখানে গিয়ে আবার আমি হচ্ছে চা খাইছি, রং চা। সো ফাইনালি আমার বাস এসে পড়ে অ্যান্ড আমি বাসের ভিতরে একা একটা সিট নিছি, ওখানে চিল করতেছিলাম আর ঢং করতেছিলাম আর আপনাদেরকে দেখাচ্ছি। দেন আমার কিছুক্ষণ যাওয়ার পরে আবারও কিছু না কিছু খাইতে মন চাইতেছিল। আমি এরপরে পেয়ারা খাওয়া শুরু করে দিছি। আমার কাছে চকলেট, পেয়ারা সব কিছুই ছিল কিন্তু গাইস। দেন দেখতে দেখতে সকাল হয়ে গেছে, এক ঘুমেই আমি আমার গ্রামের বাড়ি বান্দরবন। উফ গাইস, কি পরিমাণ যে ঠান্ডা পড়তেছে, মানে ঢাকায় কিন্তু একদমই ঠান্ডা নাই বললেই চলে, বাট এই জায়গার মধ্যে এত বেশি ঠান্ডা পড়তেছে। আমি তো সারা রাত কি পরিমাণ কষ্ট করে যে আসছি একমাত্র আমি জানি, ঠান্ডায় পুরো পাগল হয়ে গেছি। তারপরেও নেমে হচ্ছে মোটামুটি ঠান্ডা বললেই চলে। আর সকাল সকাল এই আন্টিগুলো দেখি কাজ থেকে চলে আসতেছিল, দেখে অনেক ভালো লাগছে। তো এই যে আমি বললাম আমার বাসায় নতুন মেম্বার, এই যে
কোকো আর ওরিও, ওরা হচ্ছে মূলত দুই ভাই বোন, ওদেরকে সাজেক থেকে নিয়ে আসা হয়েছে। ওরা কিন্তু আজকে আমাকে ফার্স্ট টাইম দেখছে, বাট ওরা লাগতেছে আমাকে কতদিন ধরে না চিনে। আর এদিকে আমার পোলাকে দেখেন, মানে ফুচুকে, ফুচুকে তো কম বেশি সবাই চিনেন। ও আমাকে দেখে কি পরিমাণ খুশি, এসে এসে হচ্ছে আদর নিতে চাইতেছিল। পরে আমি ওকে আদর করে ফ্রেশ হইতে যাই অ্যান্ড ফ্রেশ হয়ে নি, অনেক বেশি ভালো লাগতেছিল ফ্রেশ হয়ে। আর আমার হচ্ছে জার্নি করলে অনেক বেশি গ্যাস্ট্রিকের প্রবলেম দেয়, এটার কারণে আমি মাঝে মাঝে অনেক বেশি প্যারা খাই। সো আজকে সারা রাত আমি প্যারা খাইছি, অলমোস্ট হচ্ছে কুমিল্লা ক্রস করার পর আমি ঘুমাইছি। তো এক ঘুমেই হচ্ছে আমি একদম বান্দরবন পৌঁছে গেছি বললেই চলে। আর এদিকে দেখেন আমার মায়ের কুমড়ার ক্ষেত, অনেকগুলা কুমড়া ধরছে।
আর ছাদে তো অনেক বাগান করছে বললেই চলে, মানে যা খাইতে মন চায় টুকটাক মানে ফরমালিন ছাড়া সবজি সব আমার মায়ের ছাদ থেকেই খাওয়া যায় বললেই চলে। আর ওই যে সূর্য মামা উঠতেছিল, কি পরিমাণ যে সুন্দর লাগতেছিল গাইস, সামনাসামনি না দেখলে বুঝবেনই না। আর দূরে তো দেখতেছেনই কুয়াশা পড়তেছে। গাইস দেখতেই তো পেলেন আমাদের পেয়ারা গাছে একটা পেয়ারা ধরছে। এই গাছে মনে হয় এটা সেকেন্ড টাইম নাকি থার্ড টাইমের মতো পেয়ারা দিতেছে, আমরা এর আগে খাইছি। তো যাই হোক, আমি ওই ছাদে গেছিলাম মূলত তক পাতা ছিঁড়তে। বাসায় হচ্ছে মাংস টাংস রান্না হয়েছে, কিন্তু আমার কেন জানি খাইতে মন চাইতেছিল না। আর জার্নি করলে মাংস এগুলো একদমই খেতে মন চায় না, যার কারণে আমি হচ্ছে তক পাতা ছিঁড়ে নিচ্ছিলাম। আমার মা ঘুমাচ্ছিল, আমার মাকে বলছি যে আমি তক পাতা ছিঁড়ে এনে রেখে দিই, তো তুমি ঘুম থেকে উঠলে রান্না করে দিও। সো যে বলা সেই কাজ, টক পাতা ছিঁড়ে এনে আমার মায়ের রুমে রেখে দিছি। আর এদিকে আমি বিছানায় শুয়ে শুয়ে ভিডিও এডিট করতেছি। পরে আমি ঘুম থেকে উঠেই দেখবো যে আমার মা আমার জন্য টক পাতা রান্না করে দিছে। ও মাই গড, টক পাতা দিয়ে ভাত খেতে কি যে মজা লাগবে এখন। যাই হোক, তো রুমে এসে দেখি আমার ছেলে এখানে ঘুম ঘুম চোখ নিয়ে বসেছিল। এসে আমি তাকে ডিস্টার্ব করা শুরু করে দিলাম। ও অনেক বেশি কিউট, তাই না?